এই কটা হলে আমার হয়ে যাবে। তো কলকাতা থেকে মাসিরা এসছে, মাসিরা কলকাতা থেকে এসছে কালকে। তো মাসিরা মানে হাঁসের মাংস খেতে খুব ভালোবাসে, ওই জন্য আজকে হাঁসের মাংস রান্না করেছি। তো সবাই মিলে, পরিবার মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বেশ দূরে সব।
বাবা দারুণ সেন্ট বেরিয়েছে না বাবা? কালারটা কি সুন্দর হয়েছে না বাবা? দারুণ কালার হয়েছে। এটা কিসের মাংস বলো তো? হ্যাঁ
আমাদের তিন বোনকে একটু কষা মাংস দাও না, খেয়ে দেখি। বাহ, সেই কালার হয়েছে তো।
ঠিক আছে, সেন্ট বেরিয়েছে না বলো?
হ্যাঁ, এমনি তো হাঁসের মাংস খুব টেস্টি।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
আহ, ঝোল পড়ে যাচ্ছে রে। তাহলে
মা খেয়ে বলো তো।
মা কেমন আছে খেতে?
ভালো হয়েছে।
বা ভালো হয়েছে খেতে? টেস্ট হয়েছে?
এত গরম, গরমে তো খেতে পাচ্ছি না।
আস্তে আস্তে খাও।
খা, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ফেলে দাও, তুমি ফেলে দাও।
কি কয়
ওই যাইছে যাও।
দাদা তুমি চলে আসলা?
মামা চলে এসেছে, মামা চলে এসেছে।
হ্যাঁ ভাবলাম
এই দেখো আমার ভাগ্নি এসেছে আর আমার ননদ এসেছে। এই যে
কি নিয়ে যাও দেখি কত বড় তরমুজটা, বাপরে।
এই দেখো কত বড় তরমুজ নিয়ে এসেছে, দেখো আমার ভাগ্নি।
ভাতটা আগে নামাও, নাহলে ভাতটা গলে যাবে তো। দেখো দুই উনানে রান্না, একদিকে মাংস হলো একদিকে ভাত হলো,
একদিকে ভাত হয়ে গেল, কত রান্না হয়ে গেল।
দেখতে দেখতে রান্না হয়ে যায়। ভাতটা ভাতটা
দেখো তরকারিও হয়ে গেল, ভাতও হয়ে গেল আমার। এখন ভাতটা নামিয়ে নেবো। ইস গরম
তাই এতগুলো লোক এই একটা তরমুজে কি হতো? বাবা কোন আন্দাজে পাঠায় একটা তরমুজ?
বাবা পাঠায় না।
এখানে তো ঠাম্মি দুজন নাকি? সেই জন্যই তো বলছি তোর বাবা তো ঠাম্মি তো
বলে তোমরা দুজন খাবা না, তাই বলছো তোমরা দুজন খাবা না।
তুই কি করছিস তোর?
বাবা কোথায়?
বাবা এই যে একটু আগে আহিল গেল, বোর্ড তুলে।
দেখি, হ্যাঁ সুন্দর হয়েছে ভাতটা। আবার একটু ঢাকা দিয়ে রাখবা, মাংসর ভাত তো একটু।
তাহলে তুমি উঠোনটা ঝাড় দিয়ে দাও, আমি কলা পাতা কেটে নিয়ে আসি।
মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে।
কেন?
আমি তো এখানে এক গামলা ভাত খাবো, এইটুকু পাতা হয়।
দেখো বন্ধুরা, ছেলে সকাল থেকে এখন খেতে দেয়নি।
ঠিক আছে সজনী, দেখো কত গুণী বউ এনেছি, এখনো পর্যন্ত খেতে দেয়নি।
কই দাও।
পাঁচটা বাজে দুপুরের খাওয়া খাচ্ছি। আমি কিছু বলবো না, যা বলার আপনারা বলবেন, ঠিক আছে?
আলু ভাতটা সাফ করে
সবার থালার দিক তাকাও, দেখো কি করছি আমি।
দেখো আমরা দুই বোনে খেতে বসছি এক জায়গায়।
দুই বোনে খেতে বসছি, কিন্তু ছেলের বউটা ভালো আনতে পারিনি, ঠিক আছে? এই দুপুরে খাওয়া পাঁচটার সময় খাচ্ছে। আমি কিছু বলবো না, যা বলার দর্শকে বলবে।
এই যে হচ্ছে মা বড়, আর এই হচ্ছে মেজো মাসি, আর ছোট মাসি রায়গঞ্জ থাকে।
তুমি খেয়ে একটু মোটা হও না, বোনটার পাতে কি করছো তুমি?
আর এই বড় মাসি খেতে পারি না।
কেন? সজনী হচ্ছে বুদ্ধি করে দেরি করেছে যাতে রাত্রেবেলা আবার রান্না করতে না হয়।
জল লাগবে,
পেঁয়াজ দেবে
দাও না,
তুই কালকে আসিস নি, একশো টাকা দিয়ে মুখ দেখ, তারপরে কেক খাবি।
আমার গলায় আটকে গেছে, একটু জল দেখবি।
এত চিল্লাতে পারে ভগবান।
দিলে ভাত
হ্যাঁ, শুকনো লঙ্কাটা কেন দিলে না?
দিয়েছি কতগুলো, পাঁচ ছটা দিয়েছি।
এ ভাত এবার বেশি করে দিবি। আর একবার দেখো, দিদি আর আমি খাচ্ছি তো, দিদির হাঁসের মাংসটা খাওয়া হয়ে গেছে, ও একটু বেশি খাই তো আমি কম খাই। তার জন্য
না গো, মিথ্যা কথা হাঁসের মাংস নেই নি
মাসি খেয়ে বলো কেমন হয়েছে?
নিয়ে নিয়েছে, নিয়েছে, খাওয়া হয়ে গেছে। মিথ্যে কথা বলছি, সব মিথ্যে কথা।
দেখো আমি
সবে শুরু করলাম, মানে আমার দিদির ছেলে জয়ন্ত, ও ভিডিও বানাচ্ছে, তাই জন্য একটু বেশি বেশি করে খাবো আজকে। তা কিন্তু পাঁচটার সময় দুপুরে খাওয়া খাচ্ছি, এটা তোমার লজ্জা করছে। আবার ফাঁকে তাহলে আমার ওড়নাটা গলায় নিয়েছে, যদি ওড়নাতে যদি কিছু এই হলুদ খুব ভালো রান্না করেছে আমাদের সজনী।
কি হলো?
তোমরা
দু এক পিস নিয়ে ট্রাই করে তো দেখতে পারো। হায় হায়, বেচারি। হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে আমাদের।
দিদির মতন হয় না রান্না করে।